So welcome viewers, আসসালামু আলাইকুম। আরিফুল ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। এখানে দেখানো হচ্ছে Samsung Glass Atgast। তো এখানে এটি একটি মোবাইল সার্ভিসিংয়ের দোকান, আরিফুল ইলেকট্রনিক্স। তো এখানে অনেক প্রকার মোবাইলে যতগুলো টাচ ডিসপ্লে এবং সবগুলো সারানো হয়। এটি বারুইহাটি বাজার, বড় বারুইহাটি বাজার, সিংড়া, নাটোর। তো কীভাবে টাচটা ঠিক করা হচ্ছে আপনারা দেখেন। আরিফুল ইসলাম ভাইয়ার মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে। আপনারা চাইলে যেখান থেকে ভিডিওটাকে না দেখেন সেখান থেকেই কল করে আপনি জানতে ফেলতে পারবেন। তো আপনারা ভালোভাবে টিস্যু দিয়ে কাজটি মুছে নেবেন। সাইডের উপরে কীভাবে টিস্যু দিয়ে মুছতে হবে সেটা দেখে নিন। এখানে মোবাইলের যাবতীয় সব পার্টস পাতি নাটোর থেকে আনিয়ে সারানো হয় এবং এখানে যত প্রকার মোবাইলের টাচ ডিসপ্লে আছে সেগুলো মানে পাল্টিয়ে মানে পরিবর্তন করে দেওয়া হয়, যে ওই আর কি মজবুত এবং উন্নত মানের গ্লাস এবং টাচ দেওয়া হয় এখানে। তো সেট আপ করে নেওয়ার পরে দেখুন কিভাবে আরিফুল ভাইয়া, ঠিক আছে এদিকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে এদিকে। তো মধ্যে দিয়ে এভাবে টাচ দিয়ে দিবেন, যার কারণে চারিদিক দিয়ে সব ঠিকঠাক হয়ে যায়। তো এখানে আমাদের সারানো হয়ে গেল মোবাইলটি। তো একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আবার বাই বাই।